আমার ব্রাশ করতে মনে থাকে, আমার টুথপেস্ট চিনি আমি, কিন্তু আমি মেসওয়াক করতে পারি না। আমার ঘরে টেবিলও আছে, খাটও আছে, সোফাও আছে, ডাইনিং টেবিল, চেয়ার সব আছে, প্লেট বাটি সব আছে, কিন্তু একটা দস্তরখান নেই। যেটা নবীর সুন্নত কেবল ওইটা নাই, যেটা রসুলের সুন্নত কেবল ওইটা নাই, আর সব আছে। বেঈমান যতগুলো ডিজাইন দিছে সবটি কষ্ট করে হইলেও কিনছে, সবগুলো সবগুলো। এক ঠেলাওয়ালা রিস্কাওয়ালাও মনে করে যে একটা ডাইনিং টেবিল না হইলে দশজনের লগে চলতে হইলে একখান ডাইনিং টেবিল ছয়খান চেয়ারও যদি ঘরে না থাকে তো মানুষে কি তা করবো, সমাজে চলতে তো হইব, ঠিক কিনা বলি না আমরা এমন? তাইলে বোঝা গেল বাপ, সমাজে চলার জন্য তুমি ঋণ কইরা কষ্ট করে হলেও তো কত কিছু রোজগার করো, ব্যবস্থা করো, কিন্তু আল্লাহর ভালোবাসা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কোথায়? মহব্বত, ভালোবাসা এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ মূল নীতি আল্লাহ পেশ করছে। মহব্বত সম্পর্কে, ভালোবাসা সম্পর্কে, কি সম্পর্কে বলেন? ভালোবাসা। আল্লাহ তাআলা মহব্বতকে, ভালোবাসাকে এখানে আল্লাহ দুইটা ভাগ করছে। এক ভাগে আল্লাহ রাখছেন আটটা জিনিস, আরেক ভাগে রাখছেন তিনটা জিনিস। একদিকে আটটা ভালোবাসা, আটটা জিনিসের, আরেকদিকে তিনটা জিনিসের। তো দুই পাশ কইরা আল্লাহ বলছি এই আটটা জিনিসের প্রতি তোমাদের ভালোবাসা আছে, আমি জানি, আল্লাহ বলতেছেন। তবে আমি আল্লাহ বলছি এই আটটা জিনিসের ভালোবাসার উপরে বেশি এই তিনটার প্রতি ভালোবাসা থাকতে হবে। যদি না থাকে তাহলে আমি তোমাদেরকে যে শাস্তি দেব সেই শাস্তির জন্য অপেক্ষা করো, সেই শাস্তির জন্য অপেক্ষা করো। এইটা আল্লাহ তাআলা এখানে পেশ করছে। তাহলে আগে অল্প কথায় বুঝে ফেলছেন না কথাটা, যে একদিকে কয়টা ভালোবাসা? আটটা, আরেকদিকে কয়টা? তিনটা। প্রাধান্য দিতে হবে কোনটাকে? তিনটাকে, আটটার উপরে। তাহলে আটটার প্রতি ভালোবাসা থাকলে দোষণীয় না, আটটার প্রতি ভালোবাসা থাকাই যাবে না এমন না। মহব্বত আরবি ভাষায়, আরবি একটি শব্দ মহাব্বত, এটা শব্দটাই এমন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা শব্দটাই এমন বানাইছে যে এটা বলার সময় দুই ঠোঁট মিলে যায়। মহাব্বত, এই মহাব্বত বললেই ঠোঁট মিলে। অর্থাৎ মহাব্বত, ভালোবাসা, এটা মানেই হলো আকর্ষণ, এটা মানেই হলো মিলন, এটা মানেই হলো সম্পর্ক, এটা মানেই হলো আন্তরিকতা, এটা মানেই হলো বন্ধুত্ব, এটা মানেই হলো আপনার খুব বেশি আগ্রহ, টান, এটারই বলে মহাব্বত।
কিসের টান? আরবি ভাষায় বলে মাইলানুল কলবে ইলা শাই। বাপ আপনারা বসেন, বসেন, বউ, হ্যাঁ ছেলেরা বউ না, এরা অনেকের অনেক চিন্তা আছে যে কোন রকম সারাই দিতে বালা ছিল, কথা বলছে কি দরকার হুদা কথা শুনা কি লাভ, বুঝেন না কথা। অনেকের অনেক টার্গেট থাকে না, হ্যাঁ, যে মূল বিষয়টা সারাই দিলেই কি বালা ছিল, হুদায় সময়টা দেরি করতে আছে। আল্লাহ মাফ করে দেন। তো বাঘার আমার কথা হইল, আল্লাহর কথা শুনতে হবে। আমি সর্বোচ্চ মহব্বত নিয়ে বলতেছি, আর আমাদের একটা আশা থাকে, আমাদেরও তো একটা আশা আছে বলার, জানেন, আমাদের একটা আশা আছে। আল্লাহর কসম, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার আশা, আমাদের আশা, আল্লাহর বান্দাদের জিন্দিগি পরিবর্তন। নির্দিষ্ট কোনো টাকার অঙ্ক পূরণ করার জন্য, টার্গেট পূরণ করার জন্য, যে এত টাকার টার্গেটে ওয়াজ, এত টাকার টার্গেটে নামছি মাঠে, কথা বুঝছেন কিনা, এত টাকার রেট ধরছি নিজের, যে এত টাকার রেটে না হইলে আমি নাই, কথা বুঝছেন? আল্লাহর কসম, এই ফিকিরে এই ময়দানে না। একটা টার্গেট হলো জিন্দিগির পরিবর্তন। আলহামদুলিল্লাহ, প্রতিদিন আমরা অনুভব করি, প্রতিদিন প্রতিদিন অনুভব করি যে যুবক ছেলে পেলে বদলায়, জড়ায় ধরে ধরে বদলায়, জিন্দিগি পাল্টায়। আলহামদুলিল্লাহ, একটা ফলাফল আছে আমাদের। নাইলে এই কষ্ট করতাম, এত দূর থেকে দৌড়াদৌড়ি করতাম, এ আজকে এখানে, কালকে এখানে। সেদিন আমি এই গত 6 তারিখ শরীয়তপুর গেছি, বিশ্বাস করেন, ওই পদ্মা নদীর ওই পারে মাহফিল, দুইটা মাহফিল শেষ করে ওইখানে রাতের 3টায় ফেরিঘাটে আসছি। ফেরিঘাটে আসার পরে ফেরি বন্ধ, সকাল 9টা পর্যন্ত 6 ঘন্টা একটানা এই গাড়িতে নদীর পারে, ঠান্ডা কারে কয়, বাতাস তো নদীর পারে, এই বৈশা রয়েছি, ফেরি পাইনি। ওই পারে আইসা যখন কুমিল্লা আসছি, আরেক মাহফিলে যাওয়ার টাইম হয়ে গেছে, আবার ছুটছি। মাঝে মাঝে বিবি বলে রসিকতা করে, আমার বিবি আমার অনেক সময় কয়, আপনি তো আমার ঘরের মেহমান, আপনি তো আমার ঘরের মেহমান।
হ্যাঁ, প্রতিদিন জিগা, আজকে দুপুরে ভাত খাবেন নি, ডেলি জিজ্ঞাসা করে, প্রতিদিন আর সকালে জিজ্ঞাসা করে। তাহলে জিন্দিগির একটা স্বপ্ন আছে বাজান, আপনাদেরকে বদলানো, আমরা বদলে যাওয়া, এই ছেলেগুলো নামাজি হওয়া, চরিত্রবান হওয়া, দিনদার হওয়া, এটা একটা আশা নিয়েই আমরা আলহামদুলিল্লাহ, আমরা আশাতে একবারে ব্যর্থ এমন না, বলেন আলহামদুলিল্লাহ। এজন্য হতাশ হই না, বলতে থাকি ছেলেদেরকে প্রতিদিন আমার বয়ান শুনে তাই দেখবেন এতে প্রতিদিন একই কথা, আমার হতাশ হই না আমি। হতাশ হইলে তো আর লাভ হইল না, ঠিকই না বলেন না? যদি বললাম না আর হইতো না, তো তাহলে তো শেষ না, বলতে থাকা। 950 বছর নবী নূহ বলার পরেও তো উনি হতাশ হয় না, ঠিকই না বলেন? তায়েফের বাচ্চারা পাথর মারার পরেও নবীজি বদদোয়া দেয় না, বদদোয়া দিছে না? আল্লাহ নবী বলছে আল্লাহ মাফ করে দেন। ওরা বোঝে নাই, ওরা বোঝে নাই, যেদিন বুঝবে সেদিন ঠিকই আমাকে অনুসরণ করবে, ঠিকই আমাকে অনুসরণ, ঠিকই বুঝছে। পরে তো তায়েফবাসীও অগণিত লোক আল্লাহ নবীর হাতে মুসলমান হয়েছে, পরে মুসলমান হয়েছে। খন্দকের যুদ্ধ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় যুদ্ধ খন্দকের যুদ্ধ বিজয়ের মেন নায়ক কারিগর ছিল তায়েফের একজন মুসলমান। তায়েফের একজন লোক খন্দকের যুদ্ধের সময় মুসলমান হয়েছিল, তার কৌশলের কারণে মুসলমানদের বিজয় লাভ হয়েছিল। তাহলে নবীজি ওই সময় বদদোয়া দেয় নাই, পরে আইসা সেটা কেমন কাজে লাগছে, বলেন আলহামদুলিল্লাহ। তো মহাব্বত বলা হয় আরবিতে মাইলানুল কলবে ইলা শাই। রে ভাই কথা কইছে রে, তোরা লেগে বলছি তো দিব তো, তোরা বললাম তো কি আশ্চর্য, তোরা বেটা কোনো বিচার আচার নাই, তোমরা লাগিয়ে তো আন্ডা দিয়ে কইলাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে না, আরবিতে মহাব্বত বলা হয় মাইলানুল কলবে ইলা শাই, কোন জিনিসের প্রতি অন্তর ঝুঁকে যাওয়া। কি ঝুঁকা? কথা বলেন আবার, যে কয়জন শুনতেছেন আপনারা বলেন, বাকিরা এমনি অপেক্ষা করুক, অসুবিধা কি? অন্তর কি হওয়া? ঝুঁকে যাওয়া, ঝুঁকে যাওয়া, অন্তরের ঝুঁক, অন্তরের আগ্রহ কোন জিনিসের। এখন কোন জিনিসের প্রতি অন্তর ঝুঁকে যায়, আরবিতে বলে ওলামা মুহাদ্দিসিনরা বলে চার কারণ।
কোন জিনিসের প্রতি মহব্বত হয় চার কারণে। এক নাম্বার হলো জামাল, সৌন্দর্যের কারণে। দুই নাম্বার হলো কামাল, আভ্যন্তরীণ গুণাবলীর কারণে, চরিত্রবান, শিক্ষিত, ভদ্র, সভ্য, মার্জিত, এরকম আভ্যন্তরীণ গুণের কারণে। তিন নাম্বার হলো ইহসান, না কারাবাত। তিন নাম্বার হলো, তিন নাম্বারটাই বলি, ইহসান অর্থাৎ দয়া, দান। কেউ কাউকে দান করলে, দয়া করলে, সহযোগিতা করলে খুব সে তাকে ভালোবাসে, পছন্দ করে, ঠিক কি না বলে? আর চার নাম্বার হলো কারাবাত, আত্মীয়তার সম্পর্কের কারণে একজন আরেকজনকে কি করে? ভালোবাসে। সে আমার মা, সে আমার বাবা, সে আমার দাদা, তিনি আমার শ্বশুর, তিনি আমার শাশুড়ি, উনি আমার চাচাতো ভাই, উনি আমার মামাতো ভাই, ইত্যাদি কারণে মানুষ তাকে কি করে? মহাব্বত। তাহলে কয়টা হইল? সৌন্দর্যের কারণে, আভ্যন্তরীণ কামাল মানে অভ্যন্তরীণ যোগ্যতার কারণে, তিন নাম্বার দয়া, দান, ইহসান এর কারণে, চার নাম্বার কারাবাত, আত্মীয়তার সম্পর্কের কারণে, কারাবাত ঘনিষ্ঠতার কারণে। এই চার কারণে ভালোবাসা হয়, মহাব্বত হয়, মহাব্বত হয়। তো এই চারটা কারণ এই মহাব্বত হয়। তাইলে মহাব্বতের ক্ষেত্রে এই চারটা জিনিস দেখতে হয়। তাইলে আমরা দেখব যে যেখানে তিনটা জিনিসের কথা বলছে এগুলোতে এগুলো কেমন, আর ওই আটটাতে কেমন। আগে তর্জমাটা শুনে ফেলেন, তাইলে সুবিধা হবে। কথা এটা মনে আছে কিনা? একদিকে কয়টা? আটটা। আরেকদিকে কয়টা? আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইনকানা আবা উকুম, যদি তোমাদের আবা বাবা দাদা, এই এক নাম্বার বাপ দাদা, দুই নাম্বার ওয়া আবনা উকুম সন্তানাদি, কি তিন নাম্বার ইখওয়ানুকুম ভাই বেরাদর ভাই বোন, চার নাম্বার আজওয়াজুকুম স্ত্রী, স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী, পাঁচ নাম্বার ও আশিরাতুকুম তোমাদের সমস্ত নিকটাত্মীয়, আত্মীয়, এই যে চাচা, মামা, ফুফা, খালু, শালা, দুলাভাই, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, এগুলো আত্মীয় না এরা। তাহলে এক নাম্বার বাবা দাদা, দুই নাম্বার সন্তানাদি, তিন নাম্বার ভাই বেরাদর, চার নাম্বার স্ত্রী, পাঁচ নাম্বার আত্মীয় স্বজন। কয়টা হলো বলেন? ছয় নাম্বার ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, যে টাকা পয়সাগুলো তোমরা নিজে কষ্ট করে জমা করেছ, তোমার উপার্জন, এগুলোর প্রতি মানুষের কি আছে? ভালোবাসা আছে। একটা টাকাও যাতে নষ্ট না হয়, একটা টাকাও যেন হারায় না যায়, একটা টাকাও যেন ক্ষতি না হয়, এটা মানুষ চায় না? কথা বলেন না, ভালোবাসা। এই 6। 7, অতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা, ব্যবসা বাণিজ্য, যেটাকে তোমরা এরকম ভালোবাসো যে সর্বক্ষণ তোমরা ভয়ে থাকো, এটা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়, এজন্য এটার প্রতি খুব মনোযোগী থাকো। মানে অর্থাৎ বহু ব্যবসায়ী আছে যারা জাত ব্যবসায়ী এবং ব্যবসা আন্তরিকতার সাথে করে, তারা নিজেদের বহু খুশি, আনন্দ, ফুর্তি, আহ্লাদ সবকিছু ত্যাগ করে ব্যবসাটা ঠিক রাখার জন্য। যে আমি ভাই বেড়াইতে যাইতে পারি ঠিক, কিন্তু আমার দোকান যদি এরকম 3 দিন খোলা না থাকে তো কাস্টমার ছুটে যাইব আমার, ঠিক না কথাটা? এই কত দোকানদার দেখবেন দুপুরবেলা বাড়ি না খানা খাইয়া দোকানেই দুগা ভাত খায়, কারণ যাতে কাস্টমার কি ছুটে না যায়। এটা তার একটা মহব্বত তার এই ব্যবসার প্রতি। তো আল্লাহ তাআলা বলেন, তোমার ব্যবসা যেটা তোমার যাতে ক্ষতি না হয়, এটা তুমি সারাক্ষণ ভয় করো, এজন্য নজর রাখো। 8 নাম্বার, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তুমি মহব্বত করে পছন্দ করে যে ঘর দুয়ারগুলো বানাইছো এগুলোর ভালোবাসা। আমাদের যে বসত ভিটা, ঘর, বিল্ডিং, দালান, এগুলোর প্রতি আমাদের আন্তরিকতা আছে কিনা বলেন না? আচ্ছা, এই কয়টা হলো কন? 8। আমাদের বাবা দাদা, সন্তানাদি, ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজন, আমার জমানো টাকা, সম্পদ, জমানো টাকা, এরপরে আমার ব্যবসা, এরপরে আমার ঘর দুয়ার, বাড়ি, বসত, এই 8টা জিনিসের প্রতি মানুষের দিবা নিশি আমাদের এই জীবন চলার পথে এগুলোর প্রতি আমাদের আগ্রহ। ঘরের ফিকির, বাড়ির ফিকির, বসতের ফিকির, ব্যবসার ফিকির, কামাই রোজগারের ফিকির, টাকা অর্জনের ফিকির, মার দিকে, বাবার দিকে, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, ভাই বোনের জন্য, আত্মীয় স্বজনের জন্য, এগুলা নিয়েই আমাদের জীবনের 24 ঘন্টার হাজারো ঘন্টা মিনিট ব্যয় হচ্ছে এগুলোকে কেন্দ্র করে, ঠিক না বলেন না? হ্যাঁ, আমি সারাক্ষণ হয় মার দিকে নজর রাখতেছি, নয় স্ত্রীর দিকে, নয় ছেলে মেয়ের দিকে, নয় আপনার ভাই বোনের দিকে, নয় আত্মীয় স্বজনের দিকে, নয় তো।